Twenty four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে হট টপিক
এসআইআর এর ফর্ম ফিল আপ আপনারা করছেন, বিএলওরা এসে আপনাদের বাড়িতে ফর্ম দিয়ে গেছে অথবা আপনারা গিয়ে ফর্মটা নিয়ে এসেছেন, এবার ফর্মটা ফিল আপ করার পালা বা জমা দেওয়ার পালা। তো সেক্ষেত্রে আপনাদের দু হাজার দুই সালে আপনাদের পরিবারের নাম আছে কিনা, বা আপনাদের গার্জিয়ানের বা আপনাদের কোনো বড় যাদের নাম আপনারা চাইছেন তাদের নাম লিস্টে আছে কিনা দু হাজার দুই সালে, সেটা আপনারা জানতে চাইছেন। তো সেটা আমরা আপনারা কীভাবে বার করবেন? আপনারা মাত্র তিনটে স্টেপেই নিজেদের ফোন থেকে বার করতে পারবেন। আমি অফিসিয়াল লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অথবা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যেখান থেকে ইচ্ছে ওখানে গিয়ে ক্লিক করবেন, পুরোপুরি এই পেজটাতে চলে আসবে ডাইরেক্ট। তো এই পেজটাতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিস্ট্রিক্টগুলোর নাম রয়েছে। আমি ভিডিওটা শুরু করছি, তার আগে একটা অনুরোধ রইল, চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং অবশ্যই আপনাদের যত রিলেটিভ আছে, যত আত্মীয় পরিজন আছে, যত বন্ধুবান্ধব আছে সবাইকে একটু শেয়ার করে দেবেন, তাহলে তারাও কিন্তু নিজেদের লিস্টটা বার করতে পারবে যে দু হাজার দুই সালে তাদেরকে তাদের নামগুলো আছে কিনা পরিবারের। ওকে, তো এখানে ধরুন আমি র্যান্ডামলি যে কোনো একটা ডিস্ট্রিক্ট সার্চ করছি, ধরুন আমি হুগলি ডিস্ট্রিক্ট সার্চ করছি। তো হুগলি ডিস্ট্রিক্ট এখানে আমি ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন সমস্ত ডিস্ট্রিক্টগুলোর নাম রয়েছে। যেই হুগলি ডিস্ট্রিক্ট আপনি ক্লিক করবেন, দেখবেন এখানে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো আপনাদের ব্লক আছে সেই ব্লকগুলোর নাম এখানে চলে আসবে, ঠিক আছে? যতগুলো ব্লক আছে সেগুলো সব চলে আসবে। এখানে ধরুন আমি সাপোজ একটা র্যান্ডাম সার্চ করছি বাঁশবেড়িয়া, একশো সাতাশি নম্বরে রয়েছে, আমি র্যান্ডাম সার্চ করছি, ঠিক আছে, বাঁশবেড়িয়া। তাহলে বাঁশবেড়িয়া আমি ক্লিক করলাম। বাঁশবেড়িয়া ক্লিক করার পর এখানে দেখবেন বাঁশবেড়িয়াতে যতগুলো বুথে ভোট হয় সমস্ত নাম এখানে চলে আসবে। এবার আপনার চুজ করতে হবে বা আপনার খুঁজে বার করতে হবে যে আপনারা কোন স্কুলে ভোট দিতেন, সেই স্কুলের নামটাই কিন্তু এখানে দেখতে পাবেন। স্কুলে বা কোনো একটা পার্টিকুলার জায়গাতে, সেই জায়গাটাতে যেখানে আপনারা ভোট দেন সেই জায়গাটা কিন্তু এখানে দেখতে পাবেন। তো সেই নামটা আপনি খুঁজে বার করবেন। সাপোজ আমি বলছি যে আপনি হচ্ছে ধরুন এই সাতচল্লিশ নম্বর আছে বীরপালা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, ধরুন এইখানে আপনি ভোট দেন, এই স্কুলটাতে বা এই জায়গাটাতে আপনি ভোট দিতে যান, তাহলে আপনি কি করবেন, এই পাশে ফাইনাল রোল বলে লেখা আছে, এই ফাইনাল রোলে আপনি ক্লিক করুন, ঠিক আছে? এই ফাইনাল রোলে ক্লিক করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে একটা ক্যাপচা টাইপের কিছু আসবে। এবার এই ক্যাপচাটা আমাকে ফুলফিল করতে গেলে স্ক্রিনটা ঘোরাতে হচ্ছে, কিন্তু আপনারা আপনাদের ফোনটা নর্মাল ঘুরিয়েই করতে পারবেন, মানে যেমন ফোন ব্যবহার করা হয়। Eight M E D F আমি মনে রেখে দিয়েছি, এইট বড় হাতের ছোটো হাতেরটা একটু খেয়াল করবেন, এম ই ডি এফ, দেখে নিয়ে একবার চেক করে নিই, হ্যাঁ eight M E D F, হ্যাঁ ঠিক আছে। যখনই সেম টু সেম লিখে দেবেন, লেখার লেখার পরে এই ভেরিফাই বলে যে অপশানটা আছে ভেরিফাইতে ক্লিক করবেন। যেই ভেরিফাইতে ক্লিক করবেন, আমি একটু সিকিউরিটি পারপাস এটা একটু ব্লার করে দিয়েছি, ঘোলা করে দিয়েছি, কারণ এটা তো কোনো না কোনো বুথের, তো তাদের পার্সোনাল ডাটা বা ডকুমেন্টস, যদিও এটা এখন ওপেন টু অল, সবাই দেখতে পারেন, কোনো অসুবিধে নেই, তো তাও আমি এটা একটু ব্লার করে রেখেছি। তো এইখানে দেখতে পাবেন আপনার পুরো বুথের ফুল ডিটেলস চলে আসবে। এবার যে কটা জিনিস আপনাদের ফর্ম ফিল আপ করতে লাগবে, যে ফর্মগুলো আপনাদের রয়েছে সেটা যেটা ফিল আপ করতে লাগবে সেটা কী কী লাগবে, এইখানে আপনাদের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা লাগবে, কোন এরিয়ার ভোটটা হয় সেই জায়গাটা লাগবে, এবং অংশ নাম্বারটা অবশ্যই লাগবে সাতচল্লিশ। আর তারই সাথে আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার নামটা কত নম্বরে রয়েছে। এবার আপনার নামটা কিভাবে বার করবেন আমি বলে দিই। আপনার টাইটেল কি সেটা আগে দেখুন। আপনার টাইটেল যেটা হবে সেই টাইটেলের সব নাম এক জায়গাতে থাকবে। সাপোজ আমি যদি উদাহরণ দিয়ে বলি, যাদের টাইটেল ঘোষ, সমস্ত ঘোষ এক জায়গাতে থাকবে। যাদের টাইটেল ধরুন দাস, সমস্ত দাস এক জায়গাতে থাকবে। তাহলে আপনি শুধু সবার প্রথমে আগে টাইটেলটা খোঁজ করুন, দেখতে পাবেন এখানে সিকোয়েন্স অনুযায়ী নাম, সিকোয়েন্স অনুযায়ী কী কী থাকবে বলুন। ক্রমিক নাম্বার মানে এখানে এক দুই তিন এই নাম্বারটা আপনার লাগবে ফর্ম ফিল আপ করতে, আমি বলে দিচ্ছি। বাড়ির নাম্বারটা লাগবে না, নির্বাচকের নাম লাগবে, আর সম্পর্কিত ব্যক্তির নাম লাগবে। আপনি এক কাজ করুন, আপনি কিভাবে সার্চ করবেন, নির্বাচকের নাম যেখানে রয়েছে সেইখানে আপনি দেখুন যে টাইটেল কোথায় আপনার টাইটেল রয়েছে। ধরুন আপনার টাইটেল সাপোজ দাস, তাহলে আপনি দাস খুঁজুন, কোথায় দাস আছে, সব দাস এক জায়গাতে থাকবে। তাহলে সেই দাস এক জায়গাতে যেখানে থাকবে সেইখানে আপনি আপনার নামটা খুঁজে পেয়ে যাবেন অটোমেটিক। একদম ইজিভাবে এটাই খোঁজার নিয়ম। এছাড়া আপনাকে জেনে আসতে হবে যে আমার নাম কত নাম্বার আছে, সেটা বিএলওর থেকে জান চাইলেও জানতে পারবেন। পরপর আপনি পেয়ে যাবেন। আর যদি এই বুথে যদি কোনো দাস না থাকে তাহলে দাস পাবেন না, মিটে গেল। তো আপনাদের টাইটেল বা আপনাদের পদবি দেখে কিন্তু আপনারা এটা ভালোভাবে জানতে পেরে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে, উপকার মনে হয়, আমি আবারও অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, আর অবশ্যই একটু শেয়ার করে দিন যাদের এই ভিডিওটা প্রয়োজন আছে। আর তার সাথে আরেকটা কথা বলে রাখি, অনেকের বিএলও ফর্ম দিয়ে গেছে বাড়িতে, নিজেদেরকে ফর্ম ফিল আপ করতে বলছে। তো যদি সেই ফর্মটা আপনারা ফিল আপ করতে চান, তারও ভিডিও একটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পুরো স্টেপ বাই স্টেপ আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সমস্ত তথ্য আপনি আমি ওই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। ওই ভিডিওটা আপনারা দেখে নিয়ে আপনাদের খুব উপকারে আসবে। তো আজকে আপাতত এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।